বাবা, যে ভালোবাসার কথা তুমি প্রতিদিন শিখাচ্ছ, তুমি আমাদের প্রত্যেকের মধ্যে এই ভালোবাসা আরো বাড়িয়ে দাও এবং ভালোবাসায় চলতে আমাদেরকে সাহায্য করো। তোমার বাক্যের মধ্যে থেকে তোমার পবিত্র মহিমা তুমি প্রকাশ করো। Thank you বাবা, love you. Holy Spirit, তোমার এখন সময়, তুমি সবাইকে নিয়ন্ত্রণ করো এবং তোমার চরণে বসে আমাদেরকে শিক্ষা দাও। যিশু নামে চাই, আমেন। গতকালকে শ্রদ্ধেয়া তন্দ্রা রয় দিদি বড়দিন সম্পর্কে বলেছে, তার আগে শান্তি, তার আগে মেরিনা দিদি, তার আগে আমি, তার আগে আমাদের এক শ্রদ্ধেয়া দিদি তাপসী বিশ্বাস বড়দিন সম্পর্কে কথা বলেছেন। আজকেও বড়দিন সম্পর্কে বলতে চাই। আমার এটি ভাবনা ছিল না, কারণ এটি আমার তৃষ্ণার বহির্প্রকাশ, আমার ব্যক্তিগত তৃষ্ণার বহির্প্রকাশ, এটা নিজের শিক্ষার জন্য। কিন্তু হঠাৎ করে যখন আজকে কিছু সময় আগে ফোন এলেন যে আজকে কথা বলতে হবে, তো যে তৃষ্ণা আমার জন্য, সেই তৃষ্ণা সবার মধ্যে প্রকাশিত হোক পবিত্র আত্মার দয়া, এই বিষয়টি শেয়ার করব। প্রিয় ভাই বোন, কয়েকদিন ধরে আমি জমে না থাকতে পারাই আপনাদের সঙ্গে এভাবে শ্রদ্ধা মেরিনা সরকার দিদি বললেন ভীষণ মিস করি। আমি শুধু মিস না, মানে এটা যে কোন ভাষায় বলবো তা অভিব্যক্তি প্রকাশ করাও কষ্ট, কারণ এখানে সত্যিকার একটি পিওর ভালোবাসার বন্ধন রয়েছে। মনে হয় যেন সমস্ত দিনের একেবারে শ্রান্ত ক্লান্ত শান্তির পবিত্র নিঃশ্বাসটুকু এই পরিবারে এসে কিছু সময়ের জন্য ফেলি এবং স্বস্তি, সান্ত্বনা, উৎসাহ, অনুপ্রেরণা পাই। গতকালকে আমার স্ত্রীকে আমি ফোন দিলাম, ফোন দিয়ে আমি চুপচাপ বসে আছি, কথা বলছি না। এখন একজন মানুষকে ফোন দেওয়ার পরে ভিডিও কলে তারপরে যদি কথা না বলে, চুপচাপ বালিশে হেলান দিয়ে বসে আছে, ক্লান্ত। এখন আমাকে বলছে, হেই তুমি কিছু বলছো না কেন? কিন্তু কিছুই বলছি না। ওই যে বলে না, পরকীয়া প্রেম থাকলে নিজের স্ত্রীর সঙ্গে ঘুমিয়ে অন্য এক নারীর কথা চিন্তা করে। আমার ব্যাপারটা ওরকম ছিল না, পরকীয় না, পবিত্র প্রেমের কথা চিন্তা করতেছিলাম। ওই সময় আমি কি চিন্তা করছিলাম তা আমার স্ত্রীকে আমি বলিনি, কিন্তু আজকে এই পরিবারে এসে যা বলবো এই কথাটা, সেটাও আমার পরিকল্পনা ছিল না। যদি আজকে আমাকে ডাকা না হতো, এই পরিবার আমাকে সুযোগ না দিত, তখন যে চিন্তাগুলো করেছি পবিত্র প্রেমে, পরকীয়া প্রেমে না। আমার স্ত্রীর সঙ্গে টেলিফোনে যুক্ত ছিলাম, কিন্তু দেখা দৃষ্টিতে, আত্মায় তার সঙ্গে আমি যুক্ত ছিলাম না। তখন আমি চিন্তা করছিলাম, আমি যে বাড়িতে যাব সেই বাড়ি কেমন, সেই বাড়ির রং কেমন, সেই বাড়ি কেমন তৈরি হয়েছে, এবং আমি কতজন লোকের সঙ্গে থাকব, কত মহিমাপূর্ণ হবে। ঈশ্বরের বাক্য অনুসারে সেই বাড়ির কথা আমি চিন্তা করছিলাম। আর সেই বাড়ি হচ্ছে কোথায় জানেন? খুব ভালো করে শুনুন, তা না হলে আপনি সত্যি সত্যি মিস করবেন। এটা প্রচার শোনা না, এটি তৃষ্ণার প্রকাশ, আন্তরিক তৃষ্ণার প্রকাশ, আন্তরিক প্রত্যাশা নিশ্চয়তার প্রকাশ পবিত্র আত্মা করতে যাচ্ছেন। আর সেই বাড়ি হচ্ছে নতুন জেরুসালেম। এদিকে আমার স্ত্রী ফোনে, আর আমি ছিলাম নতুন জেরুসালেমে। চিন্তা করছিলাম কি চমৎকার হবে ওই জায়গাটা, সেই নতুন জেরুসালেমে প্রভু যিশু থাকবেন, সেই নতুন জেরুসালেমে ঈশ্বর থাকবেন, এবং সমস্ত পৃথিবীর ধার্মিক ব্যক্তিগণ থাকবেন, আর আমি সেই নতুন জেরুসালেমে থাকবো। আর এই কথাই তো যোহন 14 অধ্যায় 2 পদে প্রভু যিশু প্রতিজ্ঞা করেছেন যে আমার পিতার বাড়িতে যদি জায়গা না থাকতো তাহলে আমি বলতাম না, আমি তা প্রস্তুত করতে যাচ্ছি। তার মানে সেই নতুন জেরুসালেম স্বয়ং প্রভু যিশু প্রস্তুত করেছেন। যারা প্রভু যিশুকে ভালোবাসেন তাদের জন্য বড়দিনের উপহার হচ্ছে নতুন জেরুসালেম। আমি এই কথাই ভাবছিলাম, আমার বাড়ির কথা, বড়দিনের উপহার নতুন জেরুসালেম। তো যার জন্য প্রিয় ভাই বোন, প্রকাশিত বাক্য, বিশেষ করে প্রকাশিত বাক্য 21 অধ্যায় 22 অধ্যায় পড়েন এবং ধ্যান করেন আপনি কোথায় যাচ্ছেন। নতুন জেরুসালেম বা স্বর্গ, অনন্তকালীন স্বর্গ, এটা অনেকের কাছে কল্পনা, ওই আকাশে মেঘের মতন বা প্রভু এরকম। এটি কল্পনা নয়, এটি বাস্তব, অতি বাস্তব, অনন্তকালীন বাস্তব। কারণ এটি আপনার বাড়ি, আমার বাড়ি, এবং সেই বাড়ি কেমন, কতটা মহিমাপূর্ণ তা আত্মপ্রকাশ করেছে ওখানে। এভাবে আমি চিন্তা করতে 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 অনেক ভাবনা, শেষে একেবারে 2-4-5 মিনিট, মানে 2-3 মিনিট থাকবে, কাজে চলে যাব। তখন আমার স্ত্রী বুঝলো যে কাজে চলে যাব, সে ধন্যবাদ দিয়ে ছাড়লেন, তাকে আর বলাও হলো না, সময়ও ছিল না। তো প্রিয় ভাই বোন, সেই নতুন জেরুসালেমে শুধু বড়দিনে প্রভু এসে আমাদের পাপ ক্ষমা করেনি, শান্তি ক্ষমা দেননি, বড়দিনে তিনি আমাদেরকে দিয়েছেন শুধু পরিত্রাণ না, আমাদের সমস্ত জেরুসালেম উপহার দিয়েছেন। তো যার জন্য আপনি কি ভেবে দেখেছেন যে বড়দিনে আপনি কি উপহার পাচ্ছেন? আসুন আমরা প্রকাশিত বাক্য 21 অধ্যায় 2 পদ পড়ি। পরে আমি সেই পবিত্র শহরকে অর্থাৎ নতুন জেরুজালেমকে স্বর্গের মধ্য থেকে ঈশ্বরের কাছ থেকে আসতে দেখলাম। কনেকে যেমন তার বরের জন্য সাজানো হয়, এই শহরকেও ঠিক সেইভাবে সাজানো হয়েছিল। কনেকে আন্ডারলাইন করুন, তার মানে প্রত্যেকটি বিশ্বাসী হচ্ছে কনে আর খ্রিস্ট হচ্ছে বর। এবং 21 অধ্যায় 9 পদে এই একই কথা লেখা রয়েছে। শেষ অংশে, এসো আমি তোমাকে কনে অর্থাৎ মেষ শিশুর স্ত্রীকে দেখাই। আচ্ছা, এভাবে আপনি চিন্তা করুন, আপনার বিবাহ হয়নি, আপনি একজন মেয়ে, এখন কোন এক রাজার সঙ্গে আপনার বিবাহ হবে ভিনদেশি, আর সেই দেশে আপনার ভিডিও কলে ফোনে কথা হচ্ছে, আর সেই রাজা তার রাজপ্রাসাদ কেমন, তার বাড়ি কেমন, তার ধন সম্পদ কেমন, এগুলো নিশ্চয়ই আপনি জানতে চাবেন। আর আপনি কি করবেন? আপনি আপনার লোকজনের কাছে বলবেন, জানো আমাকে যে বিবাহ করতে যাচ্ছে তার এত সম্পদ রয়েছে, তার বাড়িটা এমন, আমাকে এই অবস্থায় রাখবে, আমাকে এত আনন্দে রাখবে, এত খুশিতে রাখবে, এত সম্মানে রাখবে। আর আজকে আমরা যখন প্রভুর বাক্য পড়ি, আর সেটা হচ্ছে ভিডিও কল, আমরা এর মধ্যে দেখতে পাই আমরা যারা কনে রয়েছি, যারা খ্রিস্ট আশ্রিত রয়েছি, যারা বর্ন অ্যাগেন রয়েছি, আমাদের জন্য ঈশ্বর স্বর্গে কি রেখেছেন, নতুন জেরুজালেমে কি রেখেছেন, তা পবিত্র বাক্যের মধ্য থেকে দেখতে পাই। এটাই আমার কাছে ভিডিও কল, এটাই আমার কাছে প্রত্যাদেশ এবং এটাই আমার বিশ্বাস। একইভাবে বর এবং কনে যেমন কথা বলেন, তারা একটা সময় বিবাহ করবে সেই প্রত্যাশায় অধীর আগ্রহে অপেক্ষায় থাকে, কবে সেই দিনটি আসবে, কবে সেই দিনটি আসবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হব। একইভাবে আমরা মৃত্যুর অপেক্ষায় করছি, যেন মৃত্যু একমাত্র আমাদের প্রবেশদ্বার, সরাসরি আমরা নতুন জেরুজালেমে সেই বরের সঙ্গে মিলিত হতে পারি। সো আপনি ভালো করে ভাবুন, আপনার বর আপনার জন্য অপেক্ষা করছে, সমস্ত কিছু সাজিয়েছে সেই শহরকে। স্পষ্ট 21 অধ্যায় লেখা রয়েছে নতুন জেরুজালেমকে বিবাহ হবার সময় যেভাবে শহর বাড়ি সাজায় সেভাবে সাজানো হয়েছে, যেটি মানুষের চিন্তারও কল্পনারও অতিরিক্ত। অতএব বড়দিনে শুধু পাপের ক্ষমার উপহার না, তিনি আপনাকে আমাকে উপহার দিয়েছেন নতুন জেরুজালেম, যেখানে আমরা আমাদের বর প্রভু যীশু খ্রিস্টকে পাবো, পিতা ঈশ্বরকে পাবো, সমস্ত ধার্মিক পবিত্র মহান ব্যক্তিদেরকে পাবো, যারা আমাদের পরিবার। প্রিয় বন্ধু, ভালো করে খেয়াল করুন, সেই নতুন জেরুজালেম কেমন হবে। যদি আমরা দেখি 21 অধ্যায় 18 পদ, ও আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই, এত চমৎকার ভাবে সেই নতুন জেরুজালেমকে ঈশ্বর তৈরি করেছেন। সেখানে 21 অধ্যায় 18 পদে লেখা রয়েছে এবং 21 অধ্যায় 11 পদে লেখা রয়েছে, 21 অধ্যায় 21 পদেও লেখা আছে। সেই নতুন জেরুজালেম হীরা এবং পরিষ্কার কাচের মতন খাঁটি সোনা দিয়ে তৈরি, যা এই পৃথিবীতে পাওয়া যায় না। তার মানে আপনার বর আপনার জন্য যে জায়গাটি প্রস্তুত করে রেখেছেন সেটি হীরা এবং পরিষ্কার খাঁটি সোনা দিয়ে তৈরি। বুঝতে পারছেন কার সঙ্গে আপনার প্রেম চলছে? বুঝতে পারছেন কার সঙ্গে আপনার গভীর সম্পর্ক? বুঝতে পারছেন কার সঙ্গে আপনি পৃথিবী থেকে আলাদা হয়ে সমস্ত কিছু মলবৎ করে তাকে আঁকড়ে ধরেছেন? তিনি আপনার জন্য যে জায়গা প্রস্তুত করে রেখেছেন, যে বাড়ি প্রস্তুত করে রেখেছেন, যে জেরুজালেম প্রস্তুত করে রেখেছেন, 21 অধ্যায় 21 পদে লেখা রয়েছে, তার রাস্তাও পরিষ্কার খাঁটি সোনা দিয়ে তৈরি, আর সেটি করেছেন প্রভু নিজ হাতে। অতএব আপনাকে আমাকে কোন জায়গায় রাখবেন, যখন প্রভু যিশুর সঙ্গে মিলিত হব, সেই উপহার তিনি অলরেডি আমাদেরকে দিয়েছেন ক্রুশে মৃত্যুবরণ এবং পুনরুত্থানের মধ্যে থেকে, এবং আমরা তা বিশ্বাসে গ্রহণ করেছি। প্রকাশিত বাক্য 21 অধ্যায় 7 পদ। ও আমি ধন্যবাদ দেই এই প্রকাশিত বাক্য 21 অধ্যায় 7 পদে এখানে স্পষ্ট, তারাই এই নতুন জেরুজালেমে উপহার সংগ্রহ করতে পারবে, যেতে পারবে, যাদের নাম মেষ শিশুর জীবন বইতে লেখা রয়েছে। তার আগে দেখে আসি আর একটু, এই জায়গাটায় আবার আসবো। এই নতুন জেরুজালেমকে আপনি যখন কোনো বাড়ি করেন, কারো কারো পরিকল্পনা আছে বাড়ি করবেন, ফাউন্ডেশন কেমন হবে, ভিত্তি কিভাবে গাঁথা হবে, এটি চিন্তা করুন এবং সেভাবেই ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে বাড়ি তৈরি করেন, যেন মজবুত অনেক দিন পর্যন্ত সেই বাড়ি থাকে। কিন্তু নতুন জেরুজালেমের যে ভিত্তি, কি দিয়ে ভিত্তি করা হয়েছে? সিমেন্ট নয়, বালি নয়, কাঠ নয়, রড নয়। ভালো করে একটু চিন্তা করে দেখুন। প্রথমত সেই বাড়ি যে জেরুজালেম আপনার জন্য আমার জন্য করা হয়েছে, যা ঈশ্বর আমাদেরকে উপহার দিয়েছেন, প্রথমত হীরা, তার ফাউন্ডেশন, দ্বিতীয়ত নীলকান্তমণি, তৃতীয়ত তাম্রমণি, চতুর্থত পান্না, তারপরে সূর্যকান্ত মণির, সার্দীয় মণির, পোখরাজ, বৈদুজ্রমণি, প্রতিমণির, উপেল, ফিরোজমণি এবং পদ্মরাগ। এই সমস্ত পাথর দিয়ে, যা এই পৃথিবীতে এরকম পারফেক্ট পাথর পাওয়া যায় না, তা দিয়ে তিনি সেই নতুন জেরুসালেম তৈরি করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন এই বড়দিনে। যদি সত্যি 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 এই প্রত্যাশা আপনার না থাকে, এই উপহার যদি আপনি পেয়ে না থাকেন, তাহলে আপনি কাল্পনিক খ্রিস্টীয় জীবন যাপন করছেন। অতএব ভালো করে চিন্তা করুন, আপনি বড়দিনে কি পেয়েছেন? বড়দিনে পেয়েছি আমরা খ্রিস্টকে, বড়দিনে পেয়েছি আমরা নতুন জেরুসালেমকে। অতএব আমার আর কোনো ভাবনা নাই। আবার চলে যাব, কারা এই নতুন জেরুসালেমে প্রবেশ করতে পারবে? তারাই পারবে। স্পষ্ট লেখা রয়েছে 21 অধ্যায় 27 পদে, কেবল যাদের নাম মেষ শিশুর জীবন বইতে লেখা আছে, তাছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। এখন প্রশ্ন আসতে পারে, আপনার নাম কি মেষ শিশুর জীবন বইতে আছে? যদি না থাকে, আপনার জন্য দুঃসংবাদ। আপনি হয়তো বলবেন, হ্যাঁ, আমি তো বাপ্তিস্ম নিয়েছি, আমি তো যিশুতে জীবন যাপন করি, তাহলে আমার নাম তো মেষ শিশুর জীবন বইতে রয়েছে। কিন্তু দুঃসংবাদ আছে, এই শহরটি পবিত্র শহর। আপনি পবিত্র না হলে কোনোভাবেই ওখানে আপনাকে গ্রহণ করা হবে না। খুব ভালো করে খেয়াল করুন, আপনি কি পবিত্র জীবন যাপন করছেন? এই শহরটি ধার্মিকতার শহর। যদি আপনি খ্রিস্টের ধার্মিকতার বস্ত্র সবসময় পরিধান করে না থাকেন, ওই শহরে কোনোভাবেই প্রবেশ করা যাবে না। কারণ আপনার বর পবিত্র, আপনার বর ধার্মিক। অতএব আপনি যদি ধার্মিক জীবন যাপন না করেন, আপনি যদি পবিত্র জীবন যাপন না করেন, তাহলে কোনোভাবে ওই শহরে প্রবেশ করা যাবে না। আরো ঈশ্বরের বাক্য থেকে পরিষ্কারভাবে দেখি, প্রকাশিত বাক্য 21 অধ্যায় 8 পদে কি লেখা রয়েছে? কিন্তু জ্বলন্ত আগুন ও গন্ধক ও হ্রদের মধ্যে থাকাই তাদের হবে ভীতু, অবিশ্বাসী, ঘৃণার যোগ্য, খুনি, ব্যভিচারী, জাদুকর, প্রতিমা পূজাকারী এবং সব মিথ্যাবাদীদের শেষ দশা। যারা এভাবে জীবন যাপন করছেন, মিথ্যাবাদী, ব্যভিচারী, খুনি, প্রতিমা পূজক, দয়া করে আপনি যতই ঝুমে যোগ দেন না কেন, যতই বাইবেল পড়ুন না কেন, ওই পবিত্র শহর আপনার জন্য নাই। তাহলে কোথায় রয়েছে? অপবিত্র শহর, কষ্টের জায়গা আপনার জন্য উপহার। খ্রিস্ট অবশ্যই উপহার দিয়েছেন, দুটি উপহার, এবং এই নরকের উপহার তিনি কাউকেই দিতে চান না। এটি আপনার সিদ্ধান্তে আপনি নরকের উপহার রিসিভ করেছেন। আর আমার বিশ্বাস দ্বারা প্রভুর অনুগ্রহে আমরা নতুন জেরুসালেমকে উপহার হিসেবে পেয়েছি। এবং আমরা দেখি 27 পদে, 21 অধ্যায় লেখা রয়েছে কি 27 পদে, অশুচি কোনো কিছু কিংবা জঘন্য কাজ করে বা মিথ্যা কথা বলে এমন কোন লোক সেখানে ঢুকতে পারবে না। পরিষ্কার? তবে আপনি কোন আশায় খ্রিস্টীয় জীবন যাপন করছেন? এই বড়দিনের মাস, বড়দিনে জন্য না, আপনি সত্যি নতুন জেরুসালেমে আপনি প্রবেশ করবেন, অনন্তকাল ধরে ওখানে থাকবেন বরের সঙ্গে। কোন আশায়? তারপরে আমরা দেখি প্রকাশিত বাক্য 22 অধ্যায় 15 পদে লেখা রয়েছে, কুকুরের মতন জঘন্য লোক, জাদুকর, ব্যভিচারী, খুনি, প্রতিমা পূজক, আর যারা মিথ্যা ভালোবাসে, মিথ্যার মধ্যে চলে, তারা সবাই বাইরে পড়ে থাকবে। অতএব প্রিয় ভাই বোন, একটাই কথা, যারা অপবিত্র জীবন যাপন করে, যারা খ্রিস্টবিহীন জীবন যাপন করে, তাদের জন্য কিন্তু এই উপহারটি নাই, নতুন জেরুসালেম। ভালো করে মনে রাখুন, খ্রিস্ট এত বেশি ভালোবাসে, শুধু নিজেকে দেননি, খ্রিস্ট পুরো নতুন জেরুসালেম আপনাকে দিয়েছেন। তো যার জন্য প্রিয় ভাই বোন, আপনি কি নিশ্চিত নতুন জেরুসালেম উপহার পেয়েছেন? এবং আপনি কিভাবে নিশ্চিত হবেন? যোহন 3 অধ্যায় 3 পদ, আমি আপনাকে সত্যিই বলছি, নতুন করে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্য দেখতে পায় না। অতএব নতুন জেরুসালেমে আপনি হয়তো কল্পনায় ভাবছেন আপনার পাস্টর শিখিয়ে দিয়েছে অথবা আপনার পরিচালক শিখিয়ে দিয়েছে তুমি বিশ্বাস এবং বাপ্তিস্ম নাও তাহলে, কিন্তু আপনার কি ব্যক্তিগত অভিজ্ঞতা আছে যে নতুন জন্মের ব্যক্তিগত সম্পর্কের অভিজ্ঞতা রয়েছে বরের সঙ্গে? ব্যক্তিগত কি প্রেম চলছে বরের সঙ্গে অবিচ্ছেদ্য ভাবে জগৎ থেকে পৃথককৃত হয়ে? তা না হলে তো আপনি কোনোভাবেই ওই নতুন জেরুসালেমে যেতে পারবেন না। অতএব ভালো করে চিন্তা করুন। কিন্তু আমি দুঃখের সঙ্গে কিছু কথা বলি, নতুন জন্ম ছাড়া অনেক খ্রিস্টিয়ান বড়দিন পালন করে। নতুন জন্ম ছাড়া অনেক খ্রিস্টিয়ান, আমার জীবন্ত উদাহরণ রয়েছে আমার জীবনে। এবং তারা কি করে জানেন? এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান, আমি এর মধ্যে কোনো ভুল দেখি না, কিন্তু নূতন জন্ম ছাড়া যদি খাওয়া দাওয়া, নাচা গানা, কাপড় চোপড়, এটা হয় মানসিক ভোগবিলাস। তারপরে কি করে? ডিজে পার্টি, ডিজে বা রক মিউজিক দিয়া তারা নেচে গেনে শয়তানকে খুশি করে। অতএব এই বিশ্বাসীরা যারা নতুন জন্ম হয়নি, এই বিশ্বাসীরা যে বড়দিন করে, এদের বড়দিনটায় শুধু আমাদের প্রভু যীশু খ্রিস্ট গৌরবান্বিত হন না, শয়তান এই গৌরবান্বিত হয়। আর এদের শেষ দশা কিন্তু নরক। অতএব বিশ্বাসী হিসাবে আপনি কিভাবে বড়দিন উদযাপন করছেন? বাংলাদেশ থেকে এই BMA এর সঙ্গেই সাংঘাতিকভাবে কাজ করতো, বাপ্তাইজও করেছেন। আমাকে বললেন, দাদা কিছু টাকা পয়সার প্রয়োজন, ভোজ করব। কিন্তু ভালো তো, আমার সাধ্য মতন চেষ্টা করব বিশ্বাসীদের। কিন্তু পরে আমি জানলাম তারা ভোজের সঙ্গে আবার টোজও করবে, মানে ডোজও দেবে, বিপিন বাবুর কারণ সুদা, মানে মদ খাবে। আমি তাকে সরাসরি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ ভাই, আমি তো এভাবে যা জানলাম যে আপনাদের মদের জন্য একটা বাজেট রয়েছে। যে হ্যাঁ দাদা, অধিকাংশ মণ্ডলী তো খায়, তাতে অসুবিধা কি? আমি বললাম যে আমি টাকা দিতে রাজি না। তখন আমাকে অভিশাপও দিল সরাসরি, BM থেকে তো চলেও গেল, অভিশাপও দিল। তো এই যে ডিজে পার্টি গ্রুপ, এই যারা বর্ন অ্যাগেন খ্রিস্টান, স্টিল তারা পাস্টর হিসেবে কাজ করে অন্য অন্য জায়গায়, এখনো ওই চরিত্রে ওই স্বভাবে কি খ্রিস্টীয় জীবন যাপন করে, কি এদের প্রত্যাশা, কি এদের খ্রিস্টের সঙ্গে সম্পর্ক, কি এরা পেয়েছে খ্রিস্ট থেকে উপহার। অনেক খ্রিস্টিয়ান এই ডিজে পার্টি নামক বড়দিন বা রক মিউজিকের বড়দিন। প্রিয় ভাই বোন, একটু ভালো করে চিন্তা করুন, সত্যিকার আপনার কি নতুন জন্ম হয়েছে? যদি না হয় তাহলে আপনার কিন্তু জন্মদিনও নাই। একদম পরিষ্কার। ওটা আপনি যে জন্মদিন পালন করছেন ওটা অবিশ্বাসীদের মতন উদযাপন করা, এরকম মনকে বুঝ দেওয়া, তাতে খ্রিস্ট কোনোভাবেই খুশি হয় না, আর এতে খুশি হয় শয়তান। অতএব পিওর বড়দিন তারাই করতে পারে যারা সত্যিকার বর্ন অ্যাগেন, তাদের সত্যিকার খ্রিস্টের সঙ্গে অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে, আর তাদের জন্য খ্রিস্টের প্রতিজ্ঞা নিউ জেরুসালেম তোমাদের জন্য অবধারিত, যেখানে আমি থাকবো সেখানে তোমরাও থাকবে। এটাই বড়দিনের নিশ্চয়তা। আর এই কথাই আমি ভাবতেছিলাম, আমার স্ত্রীকে আমি ভুলে গিয়েছিলাম, হেই কথা বলছো না কেন? আমি কি কথা বলবো যার সঙ্গে আমার প্রেম, সেই বিষয়গুলো ভাবতেছিলাম আমি। ভাবতে ভাবতে সময় কেটে গেল। যার জন্য প্রিয় ভাই বোন, আপনি হয়তো এখন দুঃখে আছেন, কষ্টে আছেন, আমার জীবন থেকে নেয়ার কথা বলছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনি হয়তো দুঃখে আছেন, কষ্টে আছেন, কিন্তু আমি আপনাকে প্রভুর মুখস্বরূপ হয়ে, খ্রিস্টের মুখস্বরূপ হয়ে পবিত্র আত্মার প্রত্যাদেশে এই কথা বলছি, যদি আপনি খ্রিস্টের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জীবন যাপন করেন, যদি আপনি নতুন জন্ম প্রাপ্ত হয়ে থাকেন, যদি সমর্পিত খ্রিস্ট জীবন যাপন করেন, তাহলে প্রকাশিত বাক্য 21 অধ্যায় 4 পদ অনুসারে ওখানে লেখা রয়েছে, তিনি তাদের চোখের জল মুছিয়ে দেবেন, মৃত্যু আর হবে না, দুঃখ কান্না ব্যথা আর থাকবে না, আগেকার সবকিছু শেষ হবে। এখন আপনি কাঁদছেন কারণ এই দৈহিক পৃথিবীতে আছেন, আপনাকে কাঁদতে হবে। এখন আপনি ব্যথায় কষ্ট পাচ্ছেন, আপনাকে ব্যথা পেতে হবে। এখন আপনি অভাবের তাড়নায় অর্থনৈতিক একেবারে নির্যাতিত, এটি আপনার হতেই হবে। কিন্তু এমন একটা দিন আসছে যেদিনকার আপনার আর চোখে জল থাকবে না, যেদিনকার আপনার আর দুঃখ থাকবে না, ব্যথা থাকবে না, কষ্ট থাকবে না, বেদনা থাকবে না। আপনার চোখের জল প্রভু নিজে নিজে মুছিয়ে দেবেন। গতকালকে কাজের স্থানে বুকটা ব্যথা করছিল, হয়তো কারো উপকারে আসতে পারে, এই জন্য এই সাক্ষ্য দিচ্ছি, নিজের ধার্মিকতা না। দাঁড়িয়ে কাজ করতে হয়, প্রচন্ড কাজ। কিছু সময় পরে বললাম, বাবা, কাজের মধ্যে আমার বুক ব্যথা করলে তোমারও তো বুক ব্যথা করে, তাই না? তুমি তো ব্যথা বুকে পাও, তোমারও তো অন্তর আছে, আর তুমি আমি তো এক। তারপরে আমি যখন ভীষণ ক্লান্ত হই, তুমি সেই ক্লান্তি অনুভব করো। আবার আমি যখন সাংঘাতিক উৎসাহিত হই, তুমি উৎসাহিত হও। আর পৃথিবীতে তো এই অবস্থায় যেতে হবে, তাই না? কিন্তু তুমি তো আমার জন্য নতুন জেরুসালেম রাখছো। প্রিয় ভাই বোন, আমি আবেগে বলছি না, নিশ্চয়তায় বলছি, সম্পর্কের মধ্যে থেকে বলছি, প্রভুর বাক্যের প্রত্যাদেশ অনুসারে বলছি। আপনি যখন অন্তরে ব্যথা পান, প্রভু যীশু আপনাকে ভালোবাসেন, তিনি অন্তরে ব্যথা পান, কিন্তু তার এই কথা, সন্তান, এভাবে যেতে হবে, কারণ ওটা পৃথিবী। আপনি যখন কান্না করেন, তখন প্রভু যীশু এই কথা বলে, সন্তান, কিছুদিনের জন্য তোমাকে কাঁদতে হবে তো, আমি দেখছি তো এই কান্না, তোমার চোখের জল ধরে রাখছি, কিন্তু তোমার জন্য চিরস্থায়ী তো ব্যবস্থা আমি করেছি, নতুন জেরুসালেম, কারণ তোমাকে আমি ভালোবাসি। তো যার জন্য এখন আপনি ভীষণ দুঃখ কষ্টের মধ্য থেকে যাচ্ছেন, যেতে হবে প্রভু একথা বলছেন, কিন্তু আপনার জন্য নিশ্চয়তা দিয়েছেন, তোমার জন্য আমি কি উপহার রেখেছি, সেই নতুন জেরুসালেম, যেখানে কোনো সূর্য, ইলেকট্রিসিটি, কোনো কিছুর দরকার নাই। আমি থাকবো, আমার পিতা ঈশ্বর থাকবে, আমরাই আলো দেব আমাদের গৌরবের দ্বারা।
প্রিয় ভাই বোন, বড়দিন এলেই অনেকে তাড়নাগ্রস্ত হন। আপনার এমন সামর্থ্য নাই যে আপনি কাউকে কিছু উপহার দেবেন। হয়তো অর্থনৈতিক সীমাবদ্ধতা, পারিবারিক সীমাবদ্ধতা, সামাজিক সীমাবদ্ধতা, অথবা আপনাকে হয়তো কেউ মনেও রাখেনি, একটি উপহারও দেয়নি। হয় নূতন একটি শাড়ি, নূতন একটি জামা বা কাপড় বা কোনো উপহার এটি দেয়নি। কিন্তু আপনি মন খারাপ করবেন না। প্রভুর বাক্য কি বলছে আপনি জানেন? খ্রিস্ট নিজে আপনাকে উপহার দিয়েছে। আপনার নতুন বস্ত্রের দরকার নাই, আপনি খ্রিস্টকে পরিধান করে আছেন। ওই বস্ত্র ধার্মিকতার বস্ত্র আর কখনো পুরান হবে না। আমার মনে নাই, হয়তো কেউ একজন আমাকে একটা গিফট দিয়েছিল কাপড়, আর এই এত বছর খ্রিস্ট জীবনে আমি নিজেও নেইনি, আর কাউকে দিতে পেরেছি এমনও মনে হয় না। কিন্তু এ নিয়ে আমার কষ্ট নেই, কারণ প্রভুর দয়ায়, পবিত্র আত্মার দয়ায় আমি খ্রিস্টের ধার্মিকতার বস্ত্র পরে আছি, আমি খ্রিস্টকে পরিধান করে আছি, যার জন্য আমার এই বড়দিনে উপহারের জন্য কোনো কষ্ট নেই। আপনাদেরকে দেখে আমি আনন্দিত হই এই জন্য যে আপনারা অভাবী, কিন্তু আপনারা ধনী। আপনারা মলিন বস্ত্র পরে আছেন জগতের দৃষ্টিতে, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে আপনারা ধার্মিকতার বস্ত্র পরে আছেন। খ্রিস্ট নিজেকে উপহার দিয়েছেন। তো যার জন্য যদি আপনার সন্তানের জন্য, আপনার জন্য কোনো উপহার না দিতে পারেন, বা মণ্ডলী আপনাকে যদি টেক কেয়ার না করে, তাদের সামর্থ্য না থাকে, মন খারাপ করবেন না। আপনার জন্য উপহার খ্রিস্টের ধার্মিকতার বস্ত্র, আপনার জন্য উপহার নতুন জেরুসালেম, যেখানে চিরস্থায়ীভাবে আপনি অনন্তকাল ধরে প্রভু যে ঘর তৈরি করেছেন সেখানে থাকবেন। আপনার চোখে জল থাকবে না, আপনার বুকে আর ব্যথা থাকবে না, আপনার কাজ করতে করতে আর ক্লান্তি হবে না, আপনার স্বামী, স্ত্রী বা প্রতিবেশী অন্যদের কাছ থেকে, অবিশ্বাসীর কাছ থেকে আর নির্যাতিত হবে না। নতুন জেরুসালেম এমন একটি জায়গা, যে জায়গায় পিস, লাভ, জয় এটি ওভারফ্লো অনন্তকাল ধরে, আর সরাসরি যিনি আপনাকে প্রেম করেছেন, যিনি আপনাকে নতুন জেরুসালেম দেওয়ার প্রতিজ্ঞা করেছেন, উপহার দিয়েছেন, সরাসরি স্বচক্ষে তাকে দেখবেন। এটাই তো বড়দিনের উপহার। সত্যি সত্যি আর কি চাই বলুন? আপনার তো না পাওয়ার বড়দিনে আর হাহাকার থাকছে না, কারণ আপনি খ্রিস্টকে পেয়েছেন।
আপনি নতুন জেরুসালেমকে পেয়েছেন, আপনি পেয়েছেন পৃথিবীর সমস্ত ধার্মিক ব্যক্তিদের, আর সম্মান, ঐশ্বর্য তার তো তুলনাই করা যায় না। এত বেশি উপহার তিনি আপনাকে দিয়েছেন খ্রিস্ট এই পৃথিবীতে প্রকাশিত হয়ে। এর জন্য কি সত্যি সত্যি খ্রিস্টকে বলা যায় না যে প্রভু, যে কয়দিন পৃথিবীতে রাখো, আমি হাতড়িয়ে হাতড়িয়ে কষ্টে এই সময়টা পার করবই, কারণ নতুন জেরুসালেম আমি কোনোভাবেই মিস করতে চাই না। আজকে সকালে আমার বিনতি প্রার্থনায় একটি প্রার্থনা ছিল, যেটি প্রচারে নিয়ে আসবো তা না, BMA পরিবারের প্রত্যেকটি পরিবার ধরে, ইভেন যারা পরিত্রাণ পায়নি তাদের জন্য আমি প্রভুর কাছে অনুরোধ করেছি, প্রভু নতুন জেরুসালেম যেন কেউ মিস না করে। আমার প্রার্থনা এই BMA পরিবার যেন নতুন জেরুসালেমকে কেউ মিস না করে। ঈশ্বর আশীর্বাদ করুন। Love you all.